বাহিনী ছিল, পুলিশ থেকে শুরু করে যাদেরকে এই হুকুমটি দেওয়া হয়েছে সেগুলো ওই খুনি হাসিনার কাছে থেকে এসেছে। তাই আমাদের জায়গা থেকে স্পষ্ট কথাটি হচ্ছে যে আমরা ওই খুনি হাসিনার বিচার চাই। আমরা বলে দিচ্ছি, পাঁচই আগস্ট দেখেছেন, এরপরে যা দেখবেন তা দেখার জন্য ছাত্র জনতার পক্ষ থেকে যা হবে তা দেখার জন্য আপনাদের অস্তিত্ব থাকবে না।
এবার শেখ হাসিনাকে কড়া হুঁশিয়ারি দিয়েছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক সারজিস আলম। ষড়যন্ত্র করলে ছাত্র জনতা আওয়ামী লীগকে অস্তিত্বহীন করে দেবে, এমনই হুঙ্কার দিয়েছেন তিনি।
আপনাদের নৌকা অনেক আগে ফুটা হয়ে গিয়েছে। আপনাদের বৈঠা দিয়ে নৌকার পাটাতন আপনাদের নাই, সুতরাং বৈঠা খুঁজে লাভ নাই। মুদির বৈঠা দিয়ে বাংলাদেশের নৌকা চালাবেন এই আশা আপনারা আর করেন না। গত
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক সারজিস আলম বলেছেন, প্রতি বিপ্লবের হুমকি দিয়ে কোনো লাভ নেই। দেশের বিরুদ্ধে ষড়যন্ত্র করলে ছাত্র জনতা আওয়ামী লীগকে অস্তিত্বহীন করে দেবে। বৃহস্পতিবার পনেরো আগস্ট শেখ হাসিনার বিচারসহ চার দফা দাবিতে সপ্তাহব্যাপী রেজিস্ট্যান্স উইক কর্মসূচির অংশ হিসেবে শাহবাগে সর্বাত্মক অবস্থান কর্মসূচিতে অংশ নিয়ে তিনি কথা বলেছেন। সারজিস বলেন, সব হত্যাকাণ্ড শেখ হাসিনার নির্দেশেই হয়েছে, তাই আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের মাধ্যমে তার বিচার করতে হবে। আওয়ামী লীগের রাজনীতির বিষয়ে তিনি বলেন, নৌকা ফুটো হয়ে গেছে, বৈঠা খুঁজে লাভ নেই। তিনি বলেন, ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে দিয়ে নৌকা চালানোর দুঃস্বপ্ন বাস্তবায়ন হতে দেয়া যাবে না। নব্বই দিনের মধ্যে নির্বাচন বন্দোবস্ত করতে ভারতের প্রতি সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার ছেলে সজীব ওয়াজেদ জয়ের আহ্বান সার্বভৌমত্বের জন্য হুমকি বলেও মন্তব্য করেছেন সারজিস আলম। শেখ হাসিনার বিচারসহ চার দফা দাবিতে সপ্তাহব্যাপী রেজিস্ট্যান্স উইক কর্মসূচির অংশ হিসেবে শাহবাগে সর্বাত্মক অবস্থান কর্মসূচি পালন করছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন।
সাহসটুকু করে যে এই বাংলাদেশে আবার ছাত্র জন।